আসসালামু আলাইকুম সুপ্রিয় চিচিঙ্গা চাষি ভাইয়েরা, অবশ্যই আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি আগাম চিচিঙ্গা চাষ সম্পর্কে ভিডিও দিচ্ছি। সুপ্রিয় দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা কি কি সার ও কীটনাশক ব্যবহার করবেন আর কি পরিমাণ পরিচর্যা করবেন সার কীটনাশক দিয়ে, যাতে আপনাদের রোগমুক্ত হয়, ফলন হয়, আবার অধিক লাভবান হন। তে আমি সার কীটনাশকের পরে কথা বলছি। মাচা তৈরির বিষয়ে আপনারা জানেন, যারা চিচিঙ্গা চাষ করেন পুরো জমি মাচা দিলে সব থেকে ভালো হয়। যে নিয়মে আপনারা মাচা করেন সেই নিয়মে করবেন। আমি শুরু থেকে মানে প্রথমে থেকে শেষ পর্যন্ত কি পরিমাণ সার আর কীটনাশক উপরে ব্যবহার করবেন চিচিঙ্গা চাষে, আর কখন লাগালে বেশি লাভবান হবেন, আবার আপনার কি পরিমাণ চারা লাগালে ফলন বেশি হবে, সে বিষয়ের উপরে আমি ভিডিও দিচ্ছি। সুপ্রিয় দর্শক, তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে চিচিঙ্গা চাষ করতে হলে আপনার কি পরিমাণ কীটনাশক, কি পরিমাণ সার পরিচর্যা করলে বেশি ফলন হবে, বেশি লাভবান বেশি হওয়া যাবে। তো সুপ্রিয় দর্শক, চিচিঙ্গা আপনার মাঘ মাসে থেকে শুরু করে, মাঘ মাসের শেষে থেকে শুরু করে পুরো ফাল্গুন মাস পর্যন্ত রোপণ যদি আপনারা করেন তাহলে খুবই বেশি দাম পাওয়ার আশা থাকে বা দাম বেশি পাওয়া যায় চিচিঙ্গায়। এক তার বেশি বৈশাখ জ্যৈষ্ঠী মাসের দিক গেলে কিন্তু আপনার পরে লাস্টে দাম পাওয়া যায় না। তো প্রথমে আমরা আগাম চাষ করতে হলে আমরা ফাল্গুন মাসে রোপণ করব আর মাঘ মাসের 15তেই আমরা চারা দিব। আপনার চিচিঙ্গার চারা দিয়ে যদি আমরা রোপণ করি, চারা নিজে ট্রেতে তৈরি করে যদি আমরা হলো চিচিঙ্গা চাষ করি তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো আমরা চারা দিয়ে করব। জমি আগে আমরা প্রস্তুতি করতে হবে, সারের প্রস্তুতি আমি বলছি, জমির প্রস্তুতি আমরা মালচিং যদি করি তাহলে কিন্তু লাভবান বেশি হব। অনেক সময় আমরা ফাঁকা জমিতে চিচিঙ্গা চাষ করি, এতে দেখা যাচ্ছে আপনার চৈত্র মাসের দিক সেই সময় দিক খুব টান হয় বা আপনার খুবই রৌদ্র হয়, হ্যাঁ আপনার ওই দেখা যাচ্ছে খুবই সেচ দেওয়া লাগে ঘন ঘন। এতে দেখা যাচ্ছে আবার অতি আগাছা হয়েই জমিতে দেখা যাচ্ছে আপনার খুব সমস্যা হয়। তা আমরা মালচিং পদ্ধতিতে যদি আপনার চিচিঙ্গা চাষ করি তাহলে লাভবান বেশি হওয়া যাবে। এবার খরচ ভাই একটু বেশি হবে, কিন্তু প্রথমের দিকে একটু খরচ বেশি হবে, মানে আপনার মালচিংটা কিনতে। তো মালচিংয়ে কিনলে আপনার লাভ হবে, জমিতে দেখা যাচ্ছে সেচ কম লাগবে, সারও কম লাগবে, যে পরিমাণে দিবেন না কেন সেই পরিমাণে আপনার কাজ ভালো হবে। আবার আপনার গাছের গ্রোথও ভালো থাকবে, ফলনও আপনি দ্বিগুণ পাবেন। সুপ্রিয় দর্শক, আমরা মালচিং পদ্ধতিতে আগাম চাষ করব। আর নাবিতে গেলে আমরা যেভাবে যেমন লাগালে নাবিতে এমনি গাছ বাইরে যায় বা এমনি ধরে। সুপ্রিয় দর্শক, চিচিঙ্গায় খুব একটা বেশি কীটনাশক স্প্রে করা লাগে না, হালকা পাতলা যাই দিবেন অতি কিন্তু আপনি ধরবে, কিন্তু আপনার চিচিঙ্গা বেঁকা যাতে না হয়, চিচিঙ্গায় যাতে আপনার মাথা যাতে বুকদা না হয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো আমি সারের বিষয়টা বলছি, মালচিংটা আপনারা মালচিংয়ে যদি চাষ করি তাহলে আমরা মালচিং সার জমি আগে ভালো করে চাষ দিয়ে নিব, নিয়ে আমরা মালচিং যেদিন পারবো বেড করি সেদিনকে আমরা সার ওই বেডে আমরা ছিটাই দিয়ে বেড তৈরি করব, পুরা জমিতে ছিটাবো না। আর কি কি সার লাগবে সেটাও বলছি, আর কি পরিমাণ চারা লাগাবেন। আপনার চিচিঙ্গায় দেখা যাচ্ছে 4 হাত চারিদিক 4 হাত পর পরে যদি আমরা চিচিঙ্গা লাগাই তাহলে দেখা যাচ্ছে আপনার 4000 চারা লাগে, আপনার 400 চারা লাগে 33% জমিতে। তা আমরা আর 500 চারা আমরা বেশি করব, বেশি এই কারণে করব, আর 500 চারা আপনার বেশি করলে দেখা যাচ্ছে আমরা মালচিংয়ের খরচটা উঠে আসবে, আবার আপনার ধরবে খুব দ্রুত। চিচিঙ্গায় আপনার চারিদিক 4 হাত করে আমরা 4 হাত পর পর আপনার হলো মালচিংয়ের বেড করব। বেডে আমরা প্রথমে আগে আমরা দেখা যাচ্ছে সার দিয়ে নিব, পুরো জমিতে আগে সার ছিটাই দিব। আপনার টিএসপি 33% জমিতে 30 কেজি, এমওপি 20 কেজি, ডিএপি 20 কেজি, আর ক্যালসিয়াম জি ভালো 10 কেজি। এই সারটা আর জৈব সার 100 কেজি, এই সারটা পুরো জমি ছিটায় দিয়ে আমরা চাষ দিয়ে ফেলবো। চাষ দিয়ে এবার বেড তৈরি করার সময় আমরা দেখতে পাচ্ছেন এর হলো আমি অনুখাদ্য সারগুলো দেখাচ্ছি। অনুখাদ্য সার কিন্তু আপনার বিভিন্ন কোম্পানির আছে, কিন্তু সিনজেনটা কোম্পানিরগুলো আপনার রেজাল্ট খুবই ভালো হবে। এ হলো আপনার থিওভিট, আপনি দিবেন হলো 33% জমিতে 2 কেজি। আর আপনার এ হলো আপনার ম্যাগমা 33% জমিতে দিবেন আপনি হলো 2 কেজি। আর এ হলো আপনার গ্রোজিন, 33% জমিতে দিবেন আপনি 2 কেজি। আর বিঙ্গ বরণ আছে, বিঙ্গ বরণ আপনার বিঙ্গ বরণ দিবেন হলো আপনার 500 গ্রাম। আর ইউরিয়া দিবেন আপনি 15 কেজি। এই সারগুলো একত্রে করে আমরা মূল জমির বেড দিয়ে আমরা দেখা যাচ্ছে ছিটায় দিয়ে বেড তৈরি করব। যেখানে আমরা মালচিংয়ের যে বেড তৈরি করব ওই সোজা সোজা ছিটায় দিয়ে আমরা মাটি চারিদিক থেকে চাইছি নিয়ে আমরা তারপরে গা আপনার পলি পারবো। আর আমরা দেখা যাচ্ছে চারিদিক চার হাতে যেতে আমরা চিচিঙ্গা লাগাই, চারিদিক চার হাতে চিচিঙ্গায় দেখা যাচ্ছে আপনার যে চারা লাগাবো, চারা লাগালে সব দিনে ভালো হয়, বীজ লাগালেও হয়, কিন্তু আমরা নিজে চারা তৈরি করে নিব আগে। চারা তৈরি করে নিয়ে আমরা আপনি দেখা যাচ্ছে 3.5 হাত পর পর একটা করে চারা লাগাবো। আমরা 4 হাতে যাব না, 3.5 হাত পর পর একটা করে আমরা ওই মালচিং এর ফুকে চারা লাগাবো। এবার ওই মালচিং কিন্তু আপনার আরো অন্য ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, মালচিং এর সমস্যা হবে না। প্রথমে একটু আপনার খরচ বেশি হবে। তো সুপ্রিয় দর্শক, এই যে অনুখাদ্য সারগুলো আমরা চেষ্টা করব যাতে ভালো দেওয়া, মানে দেশে কিন্তু যে পরিমাণ আপনার হলো সমস্যা দেখাচ্ছে, মনে করেন আপনার খুবই কিন্তু আপনার দেখা যাচ্ছে একজনের জাতা মাথা নাম দিয়ে কোম্পানি খুলি বসে দেখা যাচ্ছে অনুখাদ্য সার নিয়ে বেশি বেড়াচ্ছে, দেখা যাচ্ছে মাত্র 100 টাকা বা 60 টাকা 70 টাকা দিলে 150 200 250 দাম লাগে। তো এগুলোর মধ্যে যাওয়া যাবে না। আমরা সবসময়ের জন্য ভালো যে কোম্পানি, রেজিস্টার যে কোম্পানি, সেই কোম্পানিরগুলো আমরা অনুখাদ্য সারগুলো কিনবো। এইবার আপনার মাটিতে দেখা যাচ্ছে আপনার লেমাটুড নাশক আমরা দেখা যাচ্ছে রিজেন্ট দিব 33% জমিতে 3 কেজি। এই বেড দিয়ে আমরা এই সারের সাথে মিশা আমরা ছিটাই দেব। এ হলো আমার মাটির যে নিষ্কৃত যে সার সম্পূর্ণ আমরা দিয়ে দিলাম। আর এবার উপরে যখন আপনি স্প্রে করবেন চিচিঙ্গির, যখন আপনার গাছ যখন আপনার প্রথম পর্যায়ে চারা বের হওয়ার পর পরই দেখা যাচ্ছে 7-8 পাতা হলে ওই সময় এক ধরনের আপনার আগাম করতে গেলে ছত্রাকের আক্রমণ হয়। আমরা ওই সময় দেখা যাচ্ছে রিডোমিল গোল্ড দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এ হলো রিডোমিল গোল্ড 16 লিটার পানিতে আমরা 80 গ্রাম হারে দিয়ে আমরা গাছটা ভিজায় স্প্রে করে দেবো। তাহলে আমার গাছে যে একটা যে ছত্রাকের যে আক্রমণ বা একটা যে রোগের যে আক্রমণ, এটার হাত থেকে আমারে রক্ষা পাবো বা আপনার কোনো সমস্যা থাকবে না। এবার মাচায় ওঠার সময়তেই দেখছেন যে আপনার চিচিঙ্গি মাকড় নাশক লাগে বা গাছের ডোগা একটু চিকন চিকন ভাব হয়, আমরা ওই সময় দেখা যাচ্ছে সুপ্রিয় দর্শক এ হলো আপনার ভাটিমেক দেখতে পাচ্ছেন, এ হলো ভাটিমেক 16 লিটার পানিতে 24 মিলি আর এ হলো আপনার প্রোটোজিম 16 লিটার পানিতে 32 মিলি। এই দুটো ওষুধ আমরা ওই চিচিঙ্গার যে ডুগাই ওই ডুগাতে আমরা স্প্রে করে দেবো, গাছটা ভালো করে ভিজিয়ে। দেখবেন যে আপনার চিচিঙ্গা হেভি দ্রুত বা হেভি গ্রোথ হয়ে হেভি সুন্দর হবে। এবার চিচিঙ্গায় যখন আপনার ফল ফুল আইসি যাবে বা ডোগার মানে আপনার ভাব আইসি যাবে, সেই সময় আপনার সাদা মাছি বা মিলিবাগের আক্রমণে গাছের মাথা কিন্তু আপনার ভাইরাস হওয়ার সম্ভাবনা থাকে। সেটার জন্য আমরা দিব মোভেন্টো 16 লিটার পানিতে 16 মিলি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এটা বায়ার কোম্পানির মোভেন্টো। এই মোভেন্টো দিব 16 মিলি আর এই ভাটিমেক দিব 24 মিলি। এই সময় আমরা দেখা যাচ্ছে স্প্রে করে দেবো। এবার এর সাথেই আমরা দেখা যাচ্ছে ডুগা রাখা, সেই সময়তেও কিন্তু এক একটু সমস্যা হয়। এ হলো আপনার গোল্ডাজিম, মানে কার্বনডাজিম গ্রুপের, শুধু কার্বনডাজিম গ্রুপের একটা ওষুধ 16 লিটার পানিতে আপনার 30 মিলি। এই তিনটা ওষুধ দিয়ে আমরা স্প্রে করে দেবো। দেখবেন যে চিচিঙ্গি হেভি সুন্দর হবে, হেভি তরতাজা হবে, গাছে আপনার ফলন এসে যাবে। এতে খুব একটা বেশি আপনার ইয়ে হয় না, কিন্তু এতে একটু বান দেওয়া লেবার খরচ বেশি, বা আপনার এই চিচিঙ্গায় দেখা যাচ্ছে জমিতে প্রস্তুতি করতে এসব দিয়ে দেখা যাচ্ছে আপনার খরচের হার একটু বেশি হয়। কিন্তু আগাম যদি আপনি না করেন তাহলে কিন্তু সুপ্রিয় দর্শক আপনার একটু লস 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 ভাব হবে, মানে বেশি খুব একটা লাভবান হওয়া যায় না। এতে কিন্তু আপনার বিঘাতে 1,20,000-30,000 টাকা পর্যন্ত আপনার এই চিচিঙ্গা চাষ করে লাভবান হওয়া যায়। মানে আপনার খরচ সহ দেখা যাচ্ছে খরচ যদি 33% জমিতে আপনার 40,000 টাকা সমস্ত টোটালে হয়, আপনি দেখা যাচ্ছে 1,20,000-30,000 টাকা চিচিঙ্গা আপনি ইনশাল্লাহ বেচতে পারবেন। দেখা যাচ্ছে 25, 30, 40 টাকা কেজিও আপনার পাইকারি জমির থেকে আপনার লেবার আপনার ব্যাপারীরা কিনে নিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এই যে চিচিঙ্গি যে সম্পর্কে আমি যে আপনাদের ধারণা দিলাম, এই ধারণা নিয়ে আপনারা ইনশাল্লাহ আগাতে পারেন। নতুন যে বন্ধুরা যারা চিচিঙ্গির আবাদ করতে চাচ্ছেন, এটাও আপনারা বুঝবেন। আর খুবই সমস্যা হলে দেখা যাচ্ছে আপনার এলাকায় যে উপসহকারী আছে সেখান থেকেও আপনি একটু যোগাযোগ করে জানিয়ে নিতে পারেন। আমি যে ধারণাটা আপনাদের দিলাম চিচিঙ্গা চাষ সম্পর্কে, আপনারা চিচিঙ্গাটা চাষ করবেন আগাম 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 চাষ করলে আপনারা লাভবান বেশি হবেন। আর যদি নাভিতে যান তাহলে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে দাম পাওয়ার সংখ্যা খুবই কম থাকে, কিন্তু খরচ ভাই যে খরচগুলো আমি আপনাদের বললাম এগুলো আপনি নাভিতে করলেও হবে, আবার আগাম করলেও এই খরচটাই হবে। খালি আপনার নাভিতে গেলে মালচিং না পারলেও আপনার চিচিঙ্গা ভালো হবে। তো সুপ্রিয় দর্শক, আবার আগামও যদি মনে করেন যে আপনার মালচিং বিহীন করব, তাও আপনি আগামও করতে পারেন, কিন্তু পরিচর্যাগুলো ঠিক মতন করবেন, সেচ দিবেন ভালো করে, সেচ সার দিবেন, ইনশাল্লাহ ভালো হবে। আবার আপনার মালচিং বাদে যদি কেউ আপনারা এইগুলান করতে চান, আপনারা ধাপে ধাপে সারগুলো ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। আবার আপনি যখন চিচিঙ্গায় যখন গাছে উঠে যাবে তখন আমরা করবো কি, ওই ড্রেনের যে কেল আছে আমরা আবার পটাশ আর ডিএপি আর বিঙ্গবরণ এটা আবার আমরা মাটিতে দিয়ে দিব। আর এই পটাশিয়ামটা আমরা মাঝে মধ্যে দিয়ে রাখবো যাতে আপনি চিচিঙ্গি শার্ট হয়, যে এরকম বেঁকা হলে কিন্তু আপনার দাম ভালো পাবে না বা ব্যাপারীরা নিবে না, মানে একদম সাটাল সাটাল হতে হবে, মোটা মোটা সাটাল লম্বা, তাহলে আপনার চিচিঙ্গি ভালো দামে বিক্রয় করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, যে আমি চিচিঙ্গি সম্পর্কে যে আমি সার কীটনাশক বা লাগানোর বা ধারণা যে আমি আপনাদের দিলাম, এ বিষয়ের উপরে আপনারা এই নিয়মেই ফলো করবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাভবান হবেন। তো আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।